ময়মনসিংহ জেলা মুক্তাগাছা উপজেলা মহিষতারা এতিমখানার নুরানি বিভাগের ছাত্রী মিম ধর্ষণ মামলার মিমের পরিবারের সাথে কথা বলেছেন জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি জনাব রাকিবুল হাসান রাকিব। ভিডিও কনফারেন্সের মাধ্যমে মিমের পরিবারের খোঁজখবর নেয় রাকিব। সেই ভিডিও কনফারেন্সের ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা হলো। তাহলে চলুন শুরু করি ভিডিওটা। এর আগে যারা আমার চ্যানেলের নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে দেখুন রাকিবের সেই ভিডিওটি।
আসসালামু আলাইকুম।
এটা ভিডিওটা
আলহামদুলিল্লাহ, আমি তো আপনার চিন্তা হারাইতেছি না।
এটা কাশিমপুরের ছেলে।
স্যার কোন?
ক্যামেরা অফ হয়ে আছে।
হ্যাঁ, কথা কোন।
না, ঠিক আছে।
হ্যাঁ, কোন?
বাইরে কথা নাই।
মনে করেন এই সমাজে এখন তো খারাপ লোকের সংখ্যা কম না, ঠিক না?
হ্যাঁ, ঠিক আছে।
খারাপ লোক রয়েছে, এটা তো সমবেদনা জানিয়ে আসলে কোনো হবে না। শুধুমাত্র একটা কথা বলি আপনাকে, যেহেতু গ্রেপ্তার হয়েছে, এটা যেন আইনানুগ ভাবে দৃষ্টান্তমূলক শাস্তি হয়। এটা আজকে যেখানে যারা রয়েছে, এই আপনার উপজেলা ছাত্র দলের আসাদ, পৌর ছাত্র দলের শাকিল, কলেজ ছাত্র দলের সভাপতি সহ যারা রয়েছে ছাত্রদলের সবাই আপনার এই বিষয়ে সর্বোচ্চভাবে আপনার সবসময় সার্বক্ষণিক খোঁজ রাখবে। আর মেডিকেলে আমি ওই জেলা ছাত্রদলের সভাপতি ওকে পাঠাইছি। তো আপনার কোনো চিন্তা করবেন না, যে কোনো বিষয়ে এখানে শাকিল, আসাদ আছে, ওদেরকে স্মরণ করলেই ওরা আমাকে জানাবে।
আচ্ছা।
তো এই বিষয়ে কোনো ছাড় দেওয়া যাবে না, সর্বোচ্চ শাস্তি আমরা নিশ্চিত করব।
ঠিক, আমি
এই অত্র এলাকায় আর কেউ যেন এগুলো করার দুঃসাহস না পায়, এটা আমি আপনাকে কথা দিলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
শাস্তি আমি নিশ্চিত করব। বাংলাদেশের আইন অনুযায়ী সর্বোচ্চ যে শাস্তি হয়, সেই শাস্তি আমাদের নিশ্চিত করতে হবে। তাহলে দেখবেন এক ঘটনা দ্বারা আপনার এই পুরো ইউনিয়নে জানবে যে না, এরকম অপরাধ করে পার পাওয়া যায় না।
না, না, ঠিক আছে স্যার। কোন এমনি?
রাকিব ভাই, সারা বাংলাদেশ ছাত্রদলের প্রেসিডেন্ট, আপনি করে এই ইউনিয়নের সন্তান, কাশিমপুরের ছেলে, সে অন্য কোনো ইউনিয়ন না, এই ইউনিয়নের সন্তান।
কাশিমপুরের ছেলে।
ঠিক আছে।
ভাই, অনেকেই হুমকি দামকি দিচ্ছে, আপনি একটু ওনাদেরকে আশ্বাস দেন, বুঝাই দেন, আমরা আছি।
আমরা এই যে, ওই, কেটে দিচ্ছি, হ্যাঁ?
নেট নাই এখানে, নেট থাকে না।
নেট বাইরে আছে, নেট বাইরে।